আচ্ছা, আপনার রোজা নাই তো?
রোজা আছি ভাই, আপনারা রোজা আছেন, এখানে এক এক ধরনের কোনো মিথ্যা কথা হবে না।
আপনি শুধু একা রোজা, এখানে আর কেউ রোজা নেই, শুধু আপনি রোজাদার।
আমার এই মোবাইলের মধ্যে সবকিছু আছে, সব কিছুর মধ্যে আছে।
আপনি বের করেন।
আমাকে একটু সময় দেন, আমি বের করে সেল করছি।
শোনেন, আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা স্যার একবার প্লিজ।
কথা শুনেন শুনেন, বন্ধ থাকুক, পরবর্তীতে পাঁচ কর্মদিবস সময় পাবেন,
অ্যাটলিস্ট এটা করেন না। না না, টাকাটা দিয়ে দেন। আমি তাহলে একটু সময় দেন, ম্যানেজ টেস্ট করে দিই।
পরে পরে এখানে আমরা যেটি দেখলাম, ইন্ডিয়ান, পাকিস্তান বিভিন্ন রকমের ড্রেস বিক্রি করে অতি উচ্চ মূল্যে, কিন্তু ক্রয়ের কোনো রকমের ক্যাশ মেমো নেই। এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে দুইশো পার্সেন্ট লাভ করে। পাঁচ হাজার একশো ক্রয় মূল্য, থামেন তো, থামেন, বিক্রয় মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো আশি।
না না না, এখানে না না নাই আছে। এলাপের বিভিন্ন ক্যাটাগরি স্যার, স্যার স্যার একটু এলাপের বিভিন্ন ক্যাটাগরি, এলাপের অনেক ক্যাটাগরি থাকে।
আচ্ছা বের করেন, আপনি বের করতে বলছেন। আচ্ছা আপনি বের করেন সেটা,
হ্যাঁ বের করেন, বের করেন,
এলাপের যেমন সাতাশশো টাকার প্রোডাক্ট আছে।
আপনি ওইটা একটা বের করেন যেটা বিক্রি করে।
হ্যাঁ বের করেন, হ্যাঁ তাহলে আরো কম। পাঞ্জাবিতে এটা কি পাঞ্জাবি থ্রি পিস?
আপনারা বাইরে থেকে যদি করেন তাহলে সুবিধা হইলো, ওনারা নিতে আপনার সব পাবেন।
না, এটা থ্রি পিস।
থ্রি পিস, এই যে দেখেন এমআরপি লিখে দিয়েছে না, ওটা দেশি না বিদেশি?
জি, এটা পাকিস্তান থেকে আসছে।
এমআরপি লিখে দিয়েছে, এইরকম লিখে দেওয়ার কথা ছিল,
কেন?
লিখে দেওয়ার কথা ছিল, তাই না? আচ্ছা, কোন ধরনের পোশাক উনি বিক্রি করেছেন ওইটা আমরা দেখলাম, নোটস।
নূর কি যেন, কি তেহারি না কি যেন একটা, কি নাম সেটা?
হ্যাঁ, আপনার না, আমি এখন বলি শোনেন, আপনি যে ড্রেসগুলো বিক্রি করেন পাকা ক্যাশ মেমো দেন?
না, রাং রাশিয়া। জি জি জি।
একটু বের করেন, আমরা ক্যাশ মেমো দেখবো। এই মাসে সব ক্যাশ মেমো দেখান। সাত তিন,
কেউ নেয় নিতেই চায় না, অনেকে নাম দিতে চায় না, ফোন নম্বর দিতে চায় না।
এটা কি বিক্রি করছেন এটা?
রাং রাশিয়া, রাং রাশিয়া।
হ্যাঁ, রাংরাশি, এক পিস বিক্রি করছেন ছয় হাজার দুইশো টাকা।
কার কাছে বিক্রি করে?
কার কাছে বিক্রি করেছেন?
ওটা কি কোনো কাস্টমার বা
অন্তু। অন্তর কোনো ঠিকানা লেখা নেই, তার কন্ট্যাক্ট নাম্বার লেখা নেই।
না, ঠিক আছে।
এটা পাকা ক্যাশ মেমো হবে? নেই।
কাস্টমার স্যার দিতে চায় না, কারণ মোবাইল নাম্বার যখন আমরা চাই তখন ওনারা নাম্বারটা দিতে চায় না,
কাস্টমার নিতে চায় না?
কাস্টমারের ক্যাশ মেমো নিতেও চায় না।
কাস্টমার নিতেও চায় না, এরকম
অনিহার করে আর কি।
নিতে চায় না কাস্টমার,
তাড়াহুড়া করে যে আমরা চলে যাবো এরকম করে অনেক।
কাস্টমারদের অনেক কমপ্লেন, নিচে অনেক কমপ্লেন দিল যে আপনার কোনো ক্যাশ মেমো দেন না। রেকর্ডেড, আমি রেকর্ডেড কথা বলছি।
কাস্টমার ক্যাশ মেমো নিতে চায় না, এ ধরনের কোনো কথা আমরা আজ পর্যন্ত শুনিনি।
না, আমরা তো ক্যাশ
কাস্টমার নিতে চায় না
কাস্টমার নিতে চায় না।
মেমো দিয়ে দেই, সেটা
অনেক সময়, এই অনেকে যে নেয় না আর কি।
এই
হ্যাঁ,
অনেকে নেয় না, অনেকে নেয়।
প্রোডাক্টটা কিনেছেন কত করে?
ওই যে রাংরাশিয়ার ইয়েটা বের করেন, ওই যে মার্জনের ইয়েটা বের করেন।
বের করেন, ক্রয়ের ক্যাশ মেমো বের করেন।
তো অনেকে নিতে চায় না যখন, ওই আমরা প্রত্যেকটাই মেমো মাল এখান থেকে আউট হইলেই ক্যাশ মেমো ছাড়া বের করি।
নয় হাজার পাঁচশো আশি টাকা। এটার নাম কি?
ইলাপ, ইলাপ লাগছে।
ইলাপ, ইলাপ লাক্সারি,
জি
কোন দেশি পোশাক এটা?
নয় হাজার পাঁচশো আশি টাকা।
পাকিস্তানি?
জি জি জি, অরিজিনাল।
বের করেন, এটা কয়েক বের করেন। কত করে কিনেছেন?
আপনারা কি আমদানিকারক না? পাকিস্তানি পোশাক কার কাছ থেকে নিয়ে
আমরা আমদানি কারক না, আমরা আরেকজনের কাছ থেকে নিয়ে আসি।
কোথা থেকে কিনেছেন?
ওই যে এই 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 যে
তার ভাউচার দেখান।
এ এটা বের করেন, ইলাজ, ইলাপ, ইলাপ লাক্সারি বের করেন, ইলাপ লাক্সারি।
ইলাপ, ইলাপ।
জি লাভ
ইলাফ।
ইলাফ কত দিয়ে কিনেছেন?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো ক্রয় মূল্য।
না না না, এখানে না না, এলাপের বিভিন্ন ক্যাটাগরি স্যার, স্যার
থামেন তো আচ্ছা, বিক্রয় মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো আশি।
আচ্ছা বের করেন, আপনি বের করতে থাকেন।
স্যার স্যার এলাপের অনেক ক্যাটাগরি থাকে।
আচ্ছা আপনি বের করেন সেটা,
হ্যাঁ বের করেন, বের করেন,
এলাপের যেমন সাতাশশো টাকার প্রোডাক্টও আছে।
আপনি ওইটারটা বের করেন যেটা বিক্রি করেছেন ওটা
হ্যাঁ বের করেন। হ্যাঁ তাহলে আরো কম, আরো কম, সাতাশশো ক্রয়,
যেটা প্রপারলি ওটা একটু বাইর করে দেখান।
হ্যাঁ শিওর, এটা অন্য অন্য।
সাতাশশো দিয়ে ক্রয় করে বিক্রি হচ্ছে ইলাফ নয় হাজার পাঁচশো,
এখানে দাঁড়ান, এখান থেকে
জি
নয় হাজার
প্রিমিয়াম।
না, এটা এটা
এখন ফাইন্ড আউট করলে আপনার
লিখেছেন তো,
লিখছি, ওটা নেয় নেই মাল, এই জন্য।
নয় হাজার পাঁচশো ইলাফ নয় হাজার পাঁচশো কিনেছেন সাতাশশো বলছেন উনি।
না স্যার, এলাপের বিভিন্ন ব্র্যান্ড আছে স্যার, একটু আমাকে সময় দেন, আমি ডিসক্রাইব
আচ্ছা আচ্ছা আপনি সেটা বের করেন।
এই
করতেছি।
হ্যাঁ বের করেন।
যে নয় হাজার পাঁচশো
তাহলে ওইটা আপনি একটু দেখাই দেন,
হ্যাঁ আমি দেখাইতেছি, দেখাইতেছি, আমাকে সময়।
দেখা যাক, রাইট। এরা তো বিক্রি করছেন তাই না?
জি
এরা তো নয় হাজার পাঁচশো ইলাফ
একই সব
আচ্ছা, আমি স্টপ থাকতে বলে তো কি বলে দেওয়া
কোথায় ক্যাশ মেমো কোথায়?
স্যার, আমি অনেক ক্যাশ মেমো ওরা ইয়েতে দেয়, আমাকে মোবাইলে দিয়ে দেয়।
নয় হাজার পাঁচশোর নিচে তো আমরা কোনো কিছু দেখলাম না।
হ্যাঁ
এই যে নয় হাজার পাঁচশো নোটস, নোটস নয় হাজার পাঁচশো।
স্যার, আপনাকে আমি সবই দেখাইতে পারবো, তাই সময়ের দরকার স্যার,
আপনি পাকা ক্যাশ মেমো দয়া করে আমাদের দেখান।
সেটাই বের করার চেষ্টা করতেছি।
কোথায়? মোবাইল না, ডাইরেক্ট দেখান।
না, ওটা মোবাইলে দেওয়া যেত, আমি প্রিন্ট আউট
এটা কি লেখা আছে? সাদাবাহার ছয় হাজার পাঁচশো।
সাদা
ক্রয়ের ক্যাশ মেমো নেই আপনার কাছে?
স্যার, অনেকগুলো স্যার মোবাইলে পাঠাইতো, আমরা ওটা প্রিন্ট আউট করে নিই।
মানে গুরুত্বই দিচ্ছেন না ওনারা।
না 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 স্যার, গুরুত্ব
না না, উনি ফোনে চেক করতেছে, মানে বাইর করতে পারছে।
মোবাইলে আমাকে ইয়া দিয়ে দেয়।
ভাই শোনেন, আমি যখন ক্রয় করলাম তখন আমাকে স্বাভাবিকভাবে এরকম একটা ক্যাশ মেমো দিতে হবে না?
হ্যাঁ, অবশ্যই স্বাভাবিক। হ্যাঁ, এটা ওনারা মানে যে এটা অস্বীকার করা
মেমো আছে, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় আর কি বিলটা।
মেমো
হোয়াটসঅ্যাপে যেটা শর্টকাটের জন্য হোয়াটসঅ্যাপ একটু দেখান নেই,
আমি এটাই খুঁজ খুঁজতেছি যে এটা সবগুলারই আপনার মেমো আছে, জাস্ট একটু সময়।
নোটস,
নাহলে স্যার একটু সময় নেন, স্যার
হ্যাঁ একটু সময় স্যার কি দেওয়া যাবে? আপনি কি কি ইয়েগুলো
হ্যাঁ নোটস দেখানি,
আপনি রিকোয়ারমেন্ট গুলো দিয়ে যান, তাহলে ওনারা আপনার সাথে যোগাযোগ
করছেন আমাকে হয়তো বা
নোটস দেখানি মানে মেমো তৈরি করার জন্য সময় দিতে হবে, এই
করবে।
না স্যার,
তো
না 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 স্যার, হোয়াটসঅ্যাপে তো ডেট থাকে স্যার, ওটা আপনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন।
ওই ওই ধরনের কোনো আপনার প্রয়োজন ওখানে চেক করবেন
ডেট লেখা যায় না? উনি যদি আজকে লেখেন যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে কিনেছি, সেটাই হয়ে গেল।
না না, আমি আজকে পাঠালে আজকে হোয়াটসঅ্যাপ, না না, আমি আজকে পাঠালে আজকের ডেটটা থাকবে, আপনি যদি এক মাস পরেও দেখেন স্যার, হোয়াটসঅ্যাপের ভিতরে ওখান থেকে একটা ডেট থাকে স্যার।
যে, তারপরে যারা দিছে তাদেরকে আপনি ইয়া করতে পারবেন।
আমি আরো ভালো বুঝি, আমি সেটিং এ যদি লিখেই আমার এখানে মোবাইল ফোনে ওই ডেটটা আমি পরিবর্তন করে দিলাম, বুঝেছেন না?
জি, ও আচ্ছা আচ্ছা,
ওই ডেটে চলে আসবে।
আমি জান, আচ্ছা আচ্ছা।
হাজার সাতশো আশি ইলাফের যদি অন্য কম দাম
ইলাফ, ইলাফ নয় হাজার সাতশো
এটা
থাকবে তাহলে আপনার
আশি।
ভাই আপনাকে যে ওই যে এলাপের যে আমি একটা ইয়ে নিয়েছিলাম, সেট
অন্য পোশাকে কম দামে কোনো ইলাফ নেই কেন?
এখন উনি তৈরি করতে বলতেছেন, ওই যে মেমো এখন
নিয়েছিলাম, ওইটার মেমোটা একটু কাইন্ডলি দিবেন, বিল বিলটা।
আপনার ইলাফ
তৈরি করে দিতে হবে।
না আমার
ইলাফ যদি
আমার কথা মিললো?
এখানে আছে, সময় লাগবে।
একশো, এটা কম দামি না?
আমার কথা মিললো?
আঙ্কেল,
সেই ইলাফের একটা পোশাকও
এখন যিনি যিনার কাছে ক্রয় করেছেন ফোন করে বলছেন একটা মেমো তৈরি করে দেন,
ইলাফ প্রিন্ট সেল হয়েছে না? ইলাফ প্রিন্ট, ইলাফ প্রিন্টের মেমোটা দেখান।
না ওই ধরনের না না কোনো কোনো আপনার আমার আমাকে সময় দেন, একজন লোক বসে রাখেন, আমি একটা বের করে দেবো।
উনি এখন মেমো তৈরি করে দিবেন, ইনি আমাদেরকে দেখাবেন। মিললো? আপনি কি বুঝতে পেরেছেন আমার সাথে একমত না দ্বিমত?
জি জি,
না না, উনি বলতেছে যে ওইটা ছবিটা দেওয়ার জন্য।
ঠিক আছে।
নো, উনি বলেন যে এখন ক্যাশ মেমো তৈরি করে দেন।
না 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 না, ইম্পসিবল, নো।
জি আপনি ক্লিয়ার করেন প্লিজ, স্যারের কাছে একটু ক্লিয়ার করেন।
আমি রোজা আছি ভাই, আপনারা রোজা আছেন, এখানে এক এক ধরনের কোনো মিথ্যা কথা হবে না।
আচ্ছা, আপনার রোজা নাই তো, আপনি শুধু একা রোজা, এখানে আর কেউ রোজা নেই, শুধু আপনি রোজাদার।
আমার এই মোবাইলের মধ্যে সবকিছু আছে, সব কিছুর মধ্যে আছে।
আপনি বের করেন।
আমাকে একটু সময় দেন, আমি বের করতেছি।
শোনেন আমি বলি, সময় তো দিচ্ছে আপনি তো আপনি তো বিক্রি করেছেন, হোলসেল করেন,
হুম, জি, হ্যাঁ, করতেছি। জি জি জি।
না, এটার মধ্যে আপনার একটারও ইলাফের কম দামের কোনো
বিভিন্ন দোকানদারকে বিক্রি করেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নেই।
আপনাদের এক গুলশান থেকে আপনাদের ভোক্তা অধিকার থেকে একটা কল দিয়েছিল আমাকে একটু আগে।
আচ্ছা, গুলশানের কথা আমি এখন শুনতে চাচ্ছি না, এখন আমাদের কথাটা শুনি।
উনি যেটা বলতেছে ওটা অ্যান্সার করে দেন।
হ্যাঁ, আপনাদের কথা আমি সবই ইয়ে দেবো। আমার এই এখানে সব কিছু আছে, আপনার এখানে একজন লোক রাখেন, আমি জাস্ট পাঁচটা মিনিট দশটা সময় দেন।
ওই যে এখন ওই হোয়াটসঅ্যাপে নিয়ে এসে দেবেন।
না না, একটা কথাও তাদেরকে বলবো, আমার এখানে মোবাইলে সব কিছু আছে।
আপনি তো বললেন যে তৈরি করে দেন, এখন
না না, তৈরির কথা বলতেছেন, আমি বলছি বিলটা করছেন আবার রিসেন্ড করেন। আমি তৈরির কথা কখনো বলিনি, আমি তৈরির কথা কখনোই বলিনি।
রিসেন্ট বলেননি, রিসেন্টের কথা বলেছেন।
আমি বলছি বিলটা পাঠান, এই বিলটা তো আছে এখানে,
হ্যাঁ, বিলটা পাঠান, মানে কি এখন বিলটা দিয়ে দিতে হবে, বিলটা
এটা আপনার
আমি তৈরির কথা
পাঠান।
আর নাই?
বলিনি।
শোনেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না,
আচ্ছা, আমি বের করতেছি, আপনাদের সময় দেন, আমি বের করতেছি।
পেপারলেস বিজনেস করতে পারবেন না।
পেপার লিজ আমরা স্যার বিজনেস করবো না ইনশাল্লাহ,
আপনি তো পেপারে নেই, করবেন না ইনশাল্লাহ, এটি ভালো কথা।
ইনশাল্লাহ। পেপার সবই পেপার আছে, জাস্ট আমি এখন শো করতে পারতেছি
এখন উনি ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না। যিনি বিক্রি করছেন হোলসেল, ওনার কাছে এখন ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না ওই রেটটা।
ভাই। হ্যালো, হ্যাঁ, যে আপনি তো আমাকে হোয়াটসঅ্যাপে বিলগুলো পাঠান, হ্যাঁ, ওই বিলগুলো তোমার হোয়াটসঅ্যাপে থাকে, আমি সেখানে পেমেন্ট দিয়ে দিই।
ওই যে
এখন এখানে ভোক্তা অধিকার আসছে আমার বিলটা চেক করার জন্য, কিন্তু আমি এখন ইনস্ট্যান্ট তো ওই এলাপের ইয়া ধরছে যে, যেহেতু এলাপের বিলটা আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আছে,
আপনারা তো আমাকে বিল দিয়েছিলেন, ওই বিলটা রিসেন্ড করবেন, লাগছে এটা।
ক্যাশ মেমোর কপিটা
আট আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন, আমার কাছে যেটা মনে পড়ে আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন।
লাক্সারি না। মেবি কত টাকা ধরেছিলেন আপনাকে বুঝতে পেরেছেন? মেবি আট হাজার চারশো পঞ্চাশ টাকা দিলে উনি নয় হাজার বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শুনেন,
আচ্ছা, আর না, আমার যদি এখানে থাইকা থাকে, হ্যাঁ থাইকা থাকে, হুম হুম
কেটে দেন, কেটে দেন, কেটে দেন, শুনেন শুনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
হুম জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন দেশ বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান।
কয়টা কেস আছে? এটা ছাড়া আর বই আছে?
এলাপের একটা ড্রেস দেখা, এলাপের ড্রেস
কথা কথা শুনেন শুনেন আমি বলি,
পেজ দেখাতে বলো।
দেখেন,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে?
ওই যে উপরে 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 এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
আপনি আপনার সোর্স থেকে খবর নেন যে এই প্রোডাক্টটার দাম কত, হোলসেল রেট কত আছে।
আপনি রাখেন, রাখেন।
হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আমি এই হ্যাঁ এম বাজার থেকে, এম বাজার, হুম, প্রমাণ যে ওদের বিল আমি এখন চেক করতেছি, এখন ইনস্ট্যান্ট তো আপনি দিতে পারতেছি না, এটা হলো আমার অপরাধ।
কার কাছে ক্রয় করেছেন প্রমাণ? আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
দেখি একটু একটু সরে দাঁড়াবেন।
এবং
না, এটা তো স্যার মানে আমার পঞ্চাশ হাজার সিজনে ব্যবসায়ী হবে না, আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলেন, মানে
কথা বললে আমরা বাড়িয়ে দেবো, আপনার কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
বুঝলাম না।
স্যার ওনার তো আসলে কিন্তু সহনীয় হওয়া যায়।
কথা শুনেন, ওনার প্রতি আমরা যথেষ্ট সহনশীল।
আপনি এই দোকানটা দেখেন কত টাকা আমি বিজনেস করি, কত টাকা প্রফিট করি।
উনি যেহেতু বলছেন যার কাছে কিনেছেন, আপনি তো শুনলেন অন the record যে উনি কত দিয়ে কিনছেন সেই রেটটা উনি বলে দিলেন যে এই রেটটা লিখে আট হাজার কত টাকা বললেন, এটা বলে দিলেন।
আচ্ছা, আমার ফোনেই তো সবকিছু আছে, আমি জাস্ট প্রেজেন্ট করতে বলছি
মানে কি, ওনার তো টাকার কথা বলার কথা ছিল না, উনি শুধু বললেন যে ক্যাশ মেমো দেন, সেটা অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বাসযোগ্য নয়। তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন, ওই টাকা লিখে দিন।
না। আমার যেটা ধারণা মনে আছে আমি জিনিসটা সেটাই
আর মানে কি, এটা তো আপনি বলতে পারেন না,
এই আপনার রং ঠিক
বললাম, যাতে উনি
আপনি বলা ঠিক হয়নি,
হয়নি কিন্তু
আচ্ছা সেটা
টাকাটা কথা বলবেন
স্যার এটা আসলে ওনারা ওই আপনি যে একটু যদি সহনীয় হন, আসলে ওনারা তো এনারা
এটি সহনীয়।
একটু করে দেন স্যার, একটা ছোট দোকান এরা
কারণ আপনি
সর্বনিম্ন যেটি সেটি এক ধারে করে দিন।
আমার এই সিজনে পঞ্চাশ হাজার প্রফিট হবে না স্যার।
আপনি বেশি কথা বললে আমরা আরো বাড়িয়ে দেব।
হবো, আপনাদের কিন্তু আমি হাজির হবো, দেখাবো।
হাজির হবেন এবং যিনি দিলেন তাকে আবার ধরা হবে তখন, উনি পরে কেন লিখে দিলেন।
আমাকে আপনি সময় দেন, একটু যৌক্তিক সময় দেন, আমি এগুলো নিয়ে হাজির হবো।
প্রয়োজন হলে স্ক্যান করে আমার পাঠিয়ে দেবো কবে লিখেছেন।
টাকাগুলো তখন কি রিফান্ড হয়?
ডেট লিখলেন পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, অথচ আজকে হচ্ছে উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। ওইটা বের করা যাবে যে কয় তারিখ উনি লিখেছেন, ওনাকে আবার ধরা হবে।
আপনি ওনারা উচিত দেখলে
আমাকে স্যার আপনি যৌক্তিক সময় দেন যে এটা প্রুভ করার জন্য, আমি ইনশাল্লাহ আপনার
যৌক্তিক সময় আগামীকাল সকাল দশ ঘটিকায় জরিমানা টাকাটা পরিশোধ করেন।
ইনশাল্লাহ। টাকা সেল করছেন কত হবে টাকা?
এটা স্যার কিছু করা যায় না, অন্য কিছু করা যায় না।
বন্ধ রাখা যাবে
আমাদের তো স্যার এক মাসে এরকম প্রফিট হবে কিনা তাও সন্দেহ আছে।
আপনার দোকানটা এখন জনস্বার্থে বন্ধ রাখার সুযোগ আছে।
কাস্টমার বাজার খারাপ, সব কিছু খারাপ।
আপনার আপনার সব কিছুই আমি মেনে নিলাম। আমাকে কালকে দশটা পর্যন্ত সময় দিচ্ছেন, সময় পর হুম ওই যে পেপার এখন দেখাইতে পারতেছে না, এটা হ্যাঁ পেপার লেস,
আপনার অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে এখানে, পেপারলেস বিজনেস করেন আপনি। আবার রেট কেন বলে দিলেন ওখানে যে এত টাকা, আট হাজার কত টাকা লিখে দিতে হবে?
আমার যেটা মনে আছে আমি সেটা বলতেছি।
আপনি বলবেন কেন ভাই?
আপনি কেন আপনার কথা বলতে হবে? আপনি উনি ওনার মতো করে যেটা ভাউচার সেটা উনি দিয়ে দেবে।
আচ্ছা, ওটা আমার ধরেন এটা সরি, হ্যাঁ এটার জন্য আমি দুঃখিত।
আপনি রেট কেন বললেন? আর আপনার এখানে যে ক্যাশ মেমো রয়েছে সেটা হচ্ছে সাত কত তারিখে আপনি সাত দুই নিয়েছেন, আর তারপরে যে বিক্রি, একটা বিক্রিতেও আপনার এর কাছে ধারে কাছেও নেই।
কোনো ক্যাশ মেমো নাই আছে? আপনার তো সমিতির নেতৃবৃন্দ, একটাও দেখাতে পেরেছেন উনি?
আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, হ্যাঁ এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি।
উনি ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তি হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
আমি যৌক্তিক সময় দিল আমি সবই তো ই করছি। আপনি আমি যদি বানাই নাই এটাও আপনি ধরতে পারবেন, বানানোর সুযোগ
এখন স্যার এটা যদি
আপনি তো রেট বললেন কেন আবার?
নাই, বানানোর কোনো সুযোগ নেই।
বানানোর জন্য তো রেট বলে দিলেন।
হ্যাঁ ওটাও নয়, ওটা দিচ্ছে যে আমি আমার কাছে মনে হলো যে এই রেটটাই দিচ্ছেন মনে হয়, আপনি এটা
ভাই আপনার নাম, মোবাইল নম্বর
ওই তথ্য দিয়ে হেল্প করেন।
তো অন্যায় করি না আমি, এখন পর্যন্ত বলতেছি অন্যায় করি নাই, আমি জাস্ট
এখন অন্যায় করেন নাই? এখন অন্যায় হয়নি এ পর্যন্ত?
না ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করিনি আর কি।
কি করেন নাই?
আপনি এখন দেখাইতে পারতেছেন না, এটা আমার বড় অন্যায়, এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছেন সেটা একটা বড় অন্যায়।
কি অন্যায় কর এখন তৈরি করে দেখাবেন।
না আমি তৈরি করবো না, চুরি কেন তৈরি করবো? আমার কাছে টোকেন আছে তো, আমি তো চুরি করি না, ডাকাতি করি না। এখানে এখানে আমার সঠিকভাবে হালালভাবে আমি ব্যবসা করি। এখন ইনশাল্লাহ আমি হালাল চেষ্টা করি,
হালাল ব্যবসা করেন? আপনি রোজাদার,
আপনি ক্যাশ মেমো দেখাইতে পারেননি, এটা কি অপরাধ মনে হচ্ছে না আপনার?
চেষ্টা করি। হ্যাঁ, আমার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি, আবার
আপনি তো স্বীকার করছেন না, দেখছি তো আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি না, এটা আমার অপরাধ, বড় অপরাধ। কিন্তু হ্যাঁ, অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার করতেছি।
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল শো করবো।
তৈরি করে দেখাবেন।
না, আমি তৈরি করবো, তৈরি
ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে আট হাজার কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি আপনার সামনে তো বললাম রিসেন্ড করছেন, ওই বিলটা রিসেন্ড করছেন।
উনি কি রিসেন্ড করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন?
টাকাও বলছে, রিসিট বলছে, কিন্তু টাকাটা পরে উল্লেখ করাতেই এটা
টাকার কথা বলেছেন,
এই জিনিসটা একটু ইয়ে বিব্রতকর হয়ে গেছে আর কি।
টাকার কথা উল্লেখ করেছেন। আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটা বাজারে খবর নেন যে বাজারে এই
আচ্ছা শুনেন
তবে স্যার এটাও আপনি কিন্তু দেখবেন, উনি যেটা বলতেছে এই প্রোডাক্টটা আসলে বেসিক্যালি
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি, এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
শুনেন, আমি থামেন থামেন থামেন।
আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজার খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত। তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল দশটার মধ্যে সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানায় নিয়ে আসি, এরপর আরও যদি আপনার কোনো আরও শাস্তি থাকে,
স্যার ওনার কথা যদি একটু বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন
আচ্ছা, ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি কেন
এটা ওনার বিব্রতকর, এটা বিব্রতকর, আমরা বুঝতেছি
না আমি এটার জন্য রিয়েলি
কেন আমি বিশ্বাস করব?
না, এটা বিব্রতকর, আমরা বুঝছি।
সরি, এটা আমি তো সেটাই বললাম যে আমার কথা বলাটা আমার
কথায় কথায় বলে ফেলছে জিনিসটা, এটা বিব্রত।
নো নো নো, মানা করছি বারবার।
ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, উনি বিব্রত করে এরকম।
এরপর ওনাকে জানিয়ে দিলেন।
মানে উনি একটা ড্রেস যেহেতু হাতে নিয়ে দাঁড়ায় বারবারই বলতেছে এটা একটু আপনারা ফাইন্ড আউট করেন প্রাইস বেসিক্যালি কেমন, আপনাদের তো লিঙ্ক আপ আছে মার্কেটে, মনে হয় আপনারা ওনার প্রতি একটা
আপনারাও ফাইন্ড আউট করেন যে এই প্রোডাক্টটার কত ভ্যালু। হ্যাঁ, একটা ছবি তুলে নিয়ে যান এই
তথ্য আছেন আমার,
হ্যাঁ
এলাপ।
আমার এই যে এখানে আছে, ওই যে
হুম না ড্রেসটা আবার নিলে আপনারা বা ইয়ে করতে পারলে মনে ব্যাপারটা ওনারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরও আরো ক্লিয়ার হবে। আমি এই ড্রেসটাই সেল করছি, এই ড্রেস সেল করছি।
হ্যাঁ, উনি এটাই বোঝাতে চাচ্ছেন আপনার বেসিক্যালি আসলে কি এরকম
এটা ক্যাশ মেমোতে লেখা আছে তো, দেখেন ক্যাশ মেমো।
না, একটা প্রোডাক্টে যদি আট হাজার পাঁচশো টাকা, না না একটা প্রোডাক্টে যদি আট হাজার পাঁচশো টাকা হয়, আমি এটা কত
না, দেখছি দেখছি স্যার।
আচ্ছা, আপনি পরে বক্তব্য দেন, জরিমানার টাকাটা পরিশোধ করেন।
বিক্রি? জি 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 হ্যাঁ, তো টাকা হবে কিনা আমার দেখতে হবে, টাকা নিয়ে তো মাত্র একটা ড্রেস সেল করছি, মাত্র একটা ড্রেস সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা করে স্যার
স্যার। এটা করেন না
কথা
আপনি ওই টাকাটা দিয়ে
স্যার,
শুনেন শুনেন, বন্ধ থাকুক,
দেন।
প্লিজ।
না না স্যার প্লিজ অ্যাটলিস্ট
পরবর্তীতে
টাকা আছে কিনা?
এটা করেন না, ওই যে ব্যবসায়ী মানুষ তো।
পাঁচ কর্মদিবস সময় পাবেন,
না না টাকাটা দিয়ে দেন, টাকাটা
না স্যার, টাকাটা
আমি তাহলে একটু সময়
অ্যারেঞ্জ
দেন তারপরে।
দেন, ম্যানেজ টেস্ট করে দিই।
করে দিয়ে এটা আমাদের রিকোয়েস্ট।
পরে পরে দিবেন, সমস্যা, বন্ধ থাকুক,
না না স্যার এটা আমাদের
আপনি ম্যানেজ করে
বন্ধ,
রিকোয়েস্ট, একটা
দেন
বন্ধের আদেশ লেখেন,
ব্যবসায়ীকে বন্ধ করেন না।
একটু সময় দেন, আমি ম্যানেজ টেস্ট করে দিই।
পরে ম্যানেজ করেন,
আপনি পাঁচ মিনিটের ভেতরে ম্যানেজ করে দেন
হ্যাঁ,
পাঁচ কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার তাহলে সাত দিন হবে,
না না, আমি
স্যার, প্লিজ পাঁচ মিনিটে অ্যারেঞ্জ করে দেন।
এর ভিতর টাকা দিতে পারেন,
আমি দাঁড়টা নিয়ে আমি ম্যানেজ করে দিই।
আপনি পাঁচ মিনিটে অ্যারেঞ্জ করে দেন,
আপনি আইনা দেন না এখন পাঁচ মিনিটের মধ্যে, আমরা আছি তো
ফাইলটা নাও সাথে নাও।
দাঁড় করে না দেন আশেপাশের থেকে রে ভাই।
আমি সেটাই বলতেছি, দেখতেছি
হ্যাঁ অনেক স্যার প্লিজ বন্ধ করেন না,
কষ্ট করার দরকার নাই,
স্যার।
একটা ব্যবসায়ী ঈদের সিজন, এটা আমাদের
দ্রুত করেন, দ্রুত করেন।
দেখি আপনাদের এই ক্যাশ
রিকোয়েস্ট, আমরা আপনার ইয়ের থেকে একটা রিকোয়েস্ট করলাম।
পাঁচ কর্মদিবস সময় দেওয়া হলো।
না আপনি না বন্ধ করালে তো লোকের ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে,
আপনি তো,
ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে
ক্ষতি হবে ঈদের সময় তো।
উনি তো মানুষের ক্ষতি করছেন,
আমাদের
না না উনি আপনার ওনার প্রমাণটা আপনাকে দেখাবে কালকে সকাল।
আপনার।
প্রমাণ এখন তো দেখাতে পারেননি, এখন তৈরি করে দেখালে তো অ্যাকসেপ্টেবল হবে না।
না, এখন এটার জন্য আমি অপরাধ দেখাইতে পারি না, আমি তো ওটা
না না
সেটা আপনি
স্বীকার করলাম
ওই কাজটা করবেন না, ওই কাজটা করতে যাবেন আপনি।
সেটা আপনি ওখানে ইয়ে করবেন, ওইটা আপনি ওখানে ইয়ে করবেন, কিন্তু আমরা এখন এটা ব্যবস্থা করে দিই।
এটা পাঁচ মিনিটের ভিতরে অ্যারেস্ট করে দেন প্লিজ। স্যার প্লিজ আসেন আসেন আসেন, পাঁচ মিনিট অ্যারেস্ট করে ওনাকে দিয়ে দেন,
এই আগে
স্যার, আমরা ওই প্রতিষ্ঠানে যাই, ওই যেটা তথ্য আছে না, উনি ব্যবস্থা করে ফেলুন ততক্ষণ।
দিয়ে দেন। আপনি পাঁচ দিন বন্ধ না থাকলে আরো লস। স্যার উনি ব্যবস্থা করে দিন, আসেন আপনারা চলে আসেন স্যার, উনি ব্যবস্থা করে দিচ্ছে, আসেন।
স্যার। আমি দাঁড় করে আমি
চলে চলে বন্ধ
আপনারা টাকা দেন
আমি স্যার
রাখাই ভালো, এটি জনস্বার্থ সংরক্ষিত হবে।
না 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 স্যার,
না স্যার ওনাকে ইয়েটা করেন এই জিনিসটা, ভাইয়ার একটু সাইড দিয়ে না।
আমি স্যার এখনই দিতেছি, পাঁচ মিনিটের মধ্যে দাঁড় করে এনে দিতেছি, দাঁড় করে দিতেছি।
এইটা স্যাক্রিফাইস করেন। এই
এনার লার্নিং হয়নি তো, উনি অপরাধই করেননি এখনো,
আমি ধার করে এনে দিতেছি।
না, উনি মনে হচ্ছে না।
ভাইয়া প্লিজ কথা বলেন না,
ওনার অপরাধ হয়নি তো,
আপনি কোন কথাই কইবেন না এখন, আপনি একদম চুপ থাকেন, আপনি টাকাটা রেডি করেন।
আপনি পাঁচ মিনিট অ্যারেস্ট করে দেন, কথা বলেন না স্যার। আসেন স্যার, আসেন।
উনি ইনোসেন্ট, উনি রোজাদার।
আসেন স্যার, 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 স্যার,
আচ্ছা একটু রাখেন না, আমরা একটু
না না
কি মানে কোন
এখানে
তারপর আপনি।
অপরাধী দেখছেন?
আমরা যেটি দেখলাম ইন্ডিয়ান পাকিস্তান বিভিন্ন রকমের ড্রেস বিক্রি করে অতি উচ্চ মূল্যে, কিন্তু ক্রয়ের কোনো রকমের ক্যাশ মেমো নেই এবং একটি ক্যাশ মেমো আছে সেটিতে যা দেখলাম তাতে দুইশো পার্সেন্ট লাভ করে। এটি হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট।
আমি বলছি স্যার, আমি আর কথা বলবো না স্যার, আমি স্যার
কথা বলেন না প্লিজ।
এই হচ্ছে বিষয়।
আপনি জরিমানাটা
পেপারলেস বিজনেস করে, একদম পেপারলেস, এগুলো অ্যাকসেপ্টেবল না, টোটালি আনঅ্যাকসেপ্টেবল।
আমরা দেখছি শুরু থেকে আপনি যখন অভিযান শুরু করেছেন, যাদের এখানে যাচ্ছেন তারা কিন্তু তাদের নিজের দোষগুলো স্বীকার করছে না। সেই জায়গা থেকে আসলে তারা কি নির্দোষ, যে কি মনে হয়?
ওনারা সবাই ইনোসেন্ট দাবি করছেন, কিন্তু কোনো পেপার দেখাতে পারছেন না। শুধু পেপার নাই, এটি তার অপরাধ, তাছাড়া ওনার ইনোসেন্ট।
ভাইয়া, এই দোকানেও কি আপনি ওই যে দেশীয় পণ্য কি এখানে একইভাবে বিদেশি মানে পাকিস্তানি বলে বিক্রি করছে?
হ্যাঁ একই রকমের। হ্যাঁ, ওই যে কোথা থেকে কিনেছেন তার কোনো প্রমাণও কেউ নেই, ফলে কি ধরনের ড্রেস এটা স্পষ্ট না, আমরা এখনো নিশ্চিত হতে পারছি না।
বোঝা যাবে কিভাবে কি পোশাক।
কত টাকা জরিমানা করা?
বিশ হাজার
এখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে।
ঠিক আছে
আসেন
আমাদের অভিযান অব্যাহত আছে, চলবে। আমাদের সাথে ওই যে ব্যবসার নেতৃবৃন্দ রয়েছেন।
স্যার, আমি পাঁচ মিনিটের মধ্যে অ্যারেঞ্জ করতেছি। বিশ হাজার টাকা, তিরিশ হাজার, বিশ হাজার শর্ট আছে তো আমি পাঠাইতে
পাঁচ মিনিটে ওনাকে বলো, পাঁচ মিনিটে অ্যারেস্ট করে দেন স্যার। আসেন স্যার, পঁয়তাল্লিশ ধারা।
দেখি চেয়ারটা একটু।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ,
ভাইয়া একটু একটু কথা বলেন।
আচ্ছা বলে উনি তো ইনোসেন্ট,
আপনি দুইশো পার্সেন্ট উনি আপনি যে দুইশো পার্সেন্ট লাভে বিক্রি করতেছেন, মানে এইটা মানে রোজার মাসে এই জিনিসটা কেন ভাই? দুইশো পার্সেন্ট লাভে কিভাবে বিক্রি করতেছেন?
আপনি একজন অপরাধীকে অপরাধ স্বীকার করবো যখন আপনি প্রুভ করতে পারবেন। আমি এখন আমি আমি অপরাধ স্বীকার করতেছি, আমি পেপার দেখাইতে পারি না, পারতেছি না এখন ইনস্ট্যান্ট।
এখনো তো অপরাধ প্রুভ হয়নি।
আচ্ছা এটা নিচে নামায় কথা বলেন না, এটা নামায় রাখেন।
হ্যাঁ, এখন আমি আমি সে এই এই প্রোডাক্টটা আমি সেল করছি নয় হাজার পাঁচশো বা সাতশো, এটা আমার কিনা আট হাজার পাঁচশো প্লাস করে একশো প্লাস হইতে পারে। আমি ইনস্ট্যান্ট আমি ইয়াটা দেখাইতে পারতেছি না, এই জন্য আমি রিয়েলি সরি, আমি এটার জন্য আমি অপরাধ। এখন কালকে স্যার আমাকে সময় দিয়েছে দশটা পর্যন্ত, আমি প্রুফ সহ কালকে ওনাদের ওখানে যাব। এরপরে ওনারা যদি আমার প্রুফ মানে প্রমাণ পায় যদি ওনারা সন্তুষ্ট হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি আমার কোনো এখানে ছল ছাতুরি থাকে সেটাও ওনারা বিচার করবে মাথার উপর।
আমি একটু ইন্টারফেয়ার করি এখানে। যেখান থেকে কিনেছেন উনি আমাদের উপস্থিতিতে ফোন দিয়েছেন, শুধু আমার না, ব্যবসা নেতৃবৃন্দ যে দাঁড়িয়ে হাসতেছেন, বলছেন আট হাজার চারশো কত টাকা লিখে দিতে হবে। আমাদের উপস্থিতিতে বলে দিলেন, ওয়ার্ক অর্ডার যেমন দেওয়া হয় উনি ওই ক্যাশ মেমোতে কত টাকা লিখে দিতে হবে সেটা বলে দিচ্ছেন। Unethical business he is doing, very sad.
আমি লিখে দেওয়ার কথা বলিনি Sir, আমি রিসেন্ড করতে বলছি, মিলটা রিসেন্ড করতে বলছি।
আপনি তো সবার সামনেই মানে জিনিসটা তো প্রমাণই হয়েছে, তারপরেও আপনি কিভাবে দাবি করতেছেন?
আমি না না রিসেন্ড করতে।